আজকে থানা সম্মেলনে আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। কালামে পাকের মধ্যে আছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক এবং ভালো কাজের মধ্যে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করো, নেক কাজে প্রতিযোগিতা করো। শায়েখ রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, এই সংগঠন সারা বাংলাদেশে চলতেছে। আজকে যেই প্রতিভা, যেই উদ্বুদ্ধ এবং যেই আলোচনা আপনাদের মাঝ থেকে পেলাম, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে শাহআলী থানায় একদল মর্দে মুজাহিদ রয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এই মর্দে মুজাহিদরা যদি চায় শাহআলী থানাকে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল করবে, সেটা সম্ভব। কারণ কালামে পাকের মধ্যেই রয়েছে নেক কাজে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করো। ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক সম্পাদক এবং আমাদের অত্র থানার সম্মানিত সহসভাপতি মাওলানা মিজানুর রহমান সাহেব,
ঢাকা মহানগর পশ্চিমের সিনিয়র সহসভাপতি মুফতি আবু সাঈদ সিদ্দিক, মুফতি আবু সাঈদ সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি লি আহলিহি ওয়াস সালাতু লি আহলিহা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম এর আওতাধীন শাহআলী থানার আজকে থানা সম্মেলনের উপস্থিত আছেন islami শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সম্মানিত সভাপতি আলহাজ আমিরুল হক সাহেব উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক জনাব মাহবুব সাহেব উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক জনাব জামাল সর্দার সাহেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনার জামানায় কঠিন একটি পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মধ্যে আমাদের সকলকে দ্বীনি একটি সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্যে, দ্বীনি একটি সংগঠন সাথে সম্পৃক্ত থাকার মধ্য দিয়ে আজকে থানা সম্মেলনে আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
কালামে পাকের মধ্যে আছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক এবং ভালো কাজের মধ্যে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করো, নেক কাজে প্রতিযোগিতা করো। শায়েখ রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, এই সংগঠন সারা বাংলাদেশে চলতেছে। আজকে যেই প্রতিভা, যেই উদ্বুদ্ধ এবং যেই আলোচনা আপনাদের মাঝ থেকে পেলাম, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে শাহআলী থানায় একদল মর্দে মুজাহিদ রয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এই মর্দে মুজাহিদরা যদি চায় শাহআলী থানাকে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল করবে, সেটা সম্ভব। কারণ কালামে পাকের মধ্যেই রয়েছে নেক কাজে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করো। ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক সম্পাদক এবং আমাদের অত্র থানার সম্মানিত সহসভাপতি মাওলানা মিজানুর রহমান সাহেব, সভাপতি মাওলানা নিসার সাহেব সহ যে সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনার আঙ্গিকে আমরা যদি চিন্তা করি যে আমরা যে ভুলগুলো আমাদের সামনে এসেছে সেই ভুল থেকে আমরা সরে এসে আমরা সেগুলোকে ফেলে দিয়ে ভবিষ্যতে আমরা একটা সিদ্ধান্ত নিব যে আমরা যে নেকের যে কাজ, ভালো যে কাজ, এই কাজগুলো এবং এই নেকের কাজগুলো সংকল্প নিয়ে যদি আজকে আমরা থানা সম্মেলন থেকে উঠতে পারি, তাহলেই সফল হবে আজকের থানা সম্মেলন। একটি হাদিস তেলাওয়াত করেছি, আখলিস দ্বীন একে ইয়াকফি কালা আমালুল কলিল। শায়েখ রহমতুল্লাহ আলাই আমাদের ঔষধের মধ্যে একটি ঔষধ দিয়ে গেছেন, হিম্মতে খুলুস, তারবিয়তে খুলুস, নিয়তে খুলুস। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই তিনটার একটার মধ্যেও আমরা নেই। হিম্মত খুলুস আমাদের মধ্যে কমতি রয়েছে, তারবিয়ত খুলুস আমাদের মধ্যে কমতি রয়েছে, নিয়ত খুলুস আমাদের মধ্যে কমতি রয়েছে। মূল ঔষধ যদি আমি সেবন না করি তাহলে আমি অসুস্থ থেকেই যাব। এটা হচ্ছে মূল বিষয়। শায়েখ রহমতুল্লাহ আলাই, ইসাক রহমতুল্লাহ আলাই থেকে যেই ঔষধ আমাদের জন্য প্রণয়ন করেছেন যে বাবারা তোমরা এই ঔষধগুলো সেবন করো, হিসাব কিতাব করলে দেখা যায় আলোচনা পর্যালোচনার নিরীক্ষে আজকে যে আলোচনাগুলো আসলো, হিম্মত খুলুসের অভাব আমাদের মধ্যে, নিয়ত খুলুসের অভাব, তারবিয়ত খুলুসিয়তের অভাব।
আমি মুফতি সাহেব হয়ে গেছি, আমি মনে করতেছি যে আমার নিয়ত খুলুস ঠিক আছে, আমি খুব বুঝনেওয়ালা হয়ে গেছি, আর একজনের ভুল ধরা শুরু করে দিচ্ছি। আমি মুফতি সাহেব হয়েছি, আমার তারবিয়তে খুলুস হয়ে গেছে, এক যুগ 12 বছর মাদ্রাসায় পড়ছি, তারবিয়ত উস্তাদরা দিয়েছেন, আমি আবার এদের কাছ থেকে কি তারবিয়ত নেব? এইটার মধ্যে আমার কমতি রয়েছে। আমি হিম্মত খুলুসের মধ্যেও নাই, নিয়ত খুলুসিয়তের মধ্যেও নাই, তারবিয়ত খুলুসিয়তের মধ্যেও নাই। এইটা যদি আমার মধ্যে থাকতো তাহলে যে আলোচনাগুলো আসলো, যে ঘটনাগুলো এখানে বর্ণনা করা হলো, এই ঘটনাগুলো আজকে আসতো না, এই ঘটনা আজকে হইতো না। এই জন্য বিশেষ করে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই হাদিস আখলিস দীনাকা ইয়াকফিক আল আমালুল কলিল, ইখলাসের সাথে যদি অল্প আমল করা যায়, এটাই আল্লাহ তাআলার দরবারে পাহাড় সমতুল্য নেক আপনার আমল নামা আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আপনি মনে করতে পারেন আমি শ্রমিক আন্দোলনের একটা নিচের দায়িত্বশীল, আমার কোনো দায়িত্ব নেই, না, এটা মনে করা যাবে না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যে থানা কমিটির যে কয়টি পদ দেওয়া হয়েছে, এই পদে যারা রয়েছেন প্রত্যেকেই বিভাগীয় সম্পাদক, প্রত্যেকেরই একটি করে কাজ আছে। আর প্রত্যেকেই যদি আজকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে পারেন যে আমার কাজ এটা, আমার কাজ এটা, আমার কাজ এটা, সভাপতি সাহেব যারা আসবেন, সাধারণ সম্পাদক যারা আসবেন, ওনাদেরকে গিয়ে আমি জিজ্ঞেস করব এটা কারা কারা পড়বে। হাত উঠা, নারায় তাকবীর, হাত উঠা, নারায় তাকবীর, নারায় তাকবীর করবো তো ইনশাআল্লাহ। তখন আপনার পরিচয় হবে আপনি মুজাহিদ। সভাপতি সাহেব বললে আমি যাব, সাধারণ সম্পাদক সাহেব বললে আমি যাব, না ভাই সভাপতি সাহেব অমুকরে বানাইছে, একটা ফোনও তো দিল না, আজকে 3 মাস হয়ে গেল। সাধারণ সম্পাদক বানিয়ে গেছেন নগরের দায়িত্বশীলরা, একটা ফোনও তো আমাকে দিল না। এই রকমের আওয়াজ আর চাই না, এই রকমের আওয়াজ আর চাই না। প্রত্যেককে প্রত্যেকের জায়গায় দায়িত্বশীল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি। আপনি মনে করেন না আমি চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাই যাই আসি, সবক আদায় করি, পাগড়ি মাথায় দেই, আমি আল্লাহর কুতুবের খাস মুরিদ, কখনই সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আপনি সংগঠনের একটা পদের দায়িত্ব আপনার রয়েছে, আর ওই দায়িত্ব যদি আপনি পালন না করেন তাহলে কমপ্লিটলি পরিপূর্ণ মুজাহিদ আপনি হতে পারবেন না। আপনি নামাজে মুজাহিদ, জিকিরে মুজাহিদ, হালকায় মুজাহিদ, চরমনে যাওয়া মুজাহিদ, কিন্তু সাংগঠনিক যে শায়েখ রহমতুল্লাহ আলাইহি বর্তমান আমির নায়েবে আমির যে দায়িত্ব আমাকে দিয়েছে, ওই দায়িত্ব যতক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ আদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ মুজাহিদ হতে পারলাম না। কারণ এটা আমার শায়েখের দেওয়া।
এটা আপনার আমার না, এটা মাওলানা শাহ নিসার সাহেবের কমিটি না, এটা মাওলানা মিজানুর রহমান সাহেবের কমিটি না, এটা শায়েখ কমিটি দিয়েছেন, ওনার নির্দেশেই এটা হয়েছে। আর একটা কথা মনে রাখবেন, এটার মধ্যেই রুহানিয়াত। বলেন আলহামদুলিল্লাহ। জিকিরের মধ্যে যেমন রুহানিয়াত আছে, পাগড়ি বান্ধার মধ্যে যেমন রুহানিয়াত আছে, সবক আদায়ের মধ্যে যেমন রুহানিয়াত আছে, ঠিক তদ্রূপ সংগঠনের মধ্যেও একটা আলাদা রুহানিয়াত আছে। দেখবেন যারা নিজের ব্যক্তিত্বকে শেষ করে, নিজের সব কিছু উজাড় করে যারা সংগঠনে জান মাল সময় দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আলাদা একটা রুহানিয়াত দান করছেন, যে রুহানিয়াত কাউকে বলা যায় না। আলাদা একটা তৃপ্তি আল্লাহ তাআলার তরফ থেকে তাকে দান করা হয়েছে। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান করব, নতুন কমিটি যারা আসবে, আমরা হিম্মতে খুলুস নিয়ে, তারবিয়াতে খুলুস নিয়ে, নিয়তে খুলুস নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আজ এই আয়াতে কারিমা তেলাওয়াত হইল, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এটা নেকের কাজ, আমার ভাই করতেছে, আমি বেশি করব। আমার এক ভাই দেখতেছি শ্রমিক আন্দোলনের দায়িত্ব একটু বেশি আদায় করতেছে, তাকে দেখে আমি ওনার দিকে আর একটু বেশি করার চেষ্টা করব। আমার এক ভাই ভালো করতেছে, আমি আরেকটু ভালো করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলার এই কালামে পাকের সার মর্ম, এই কালামে পাকের যে ফজিলত, আল্লাহ পাক আপনাকে নসিব করবে। আর আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প করব, ইখলাসের সাথে কাজ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন এবং আজকে থানা সম্মেলন কবুল করুন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের পশ্চিমের তরফ থেকে আজকে শাহ আলী থানাকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।